আজকে আপনাদেরকে নিয়ে যাব এক সুন্দর এবং মনোরম পরিবেশে, যেখানে শুধু পরিবেশ দেখবেন ঠিক সেটা না, আপনি একটা মনোমুগ্ধকর ফুটবল ম্যাচ উপভোগ করতে পারবেন, সাথে সাথে পরিবেশটাও খুব সুন্দর। যাই হোক, আমরা মূল বিষয়ে আসি যে এখানে যারা খেলাধুলা করবে এরা এক একজন এক এক জায়গা থেকে এসে এখানে জব করে। তো ওরা শুক্রবারটা সময় পেলেই এখানে খেলাধুলা করে। তো একজন যাওয়ার সময় রাস্তা দিয়ে, রাস্তার মাঝখানে ফাঁকা মাঠেই ফুটবল খেলা শুরু করছে, যে পা দিয়ে লাথি লাথি এমন স্পিডে দৌড়াচ্ছে এরকম। যাই হোক, পরবর্তীতে এই বল নিয়ে আমরা মাঠের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখানে নিচ থেকে দেখলে মনে হয় যে আমরা পাহাড়ের উপরে উঠতেছি এরকম। ওটা হচ্ছে একটা হাইওয়ে রোড, ফোর লাইনের এরকম একটা হাইওয়ে রোড। এটা হচ্ছে চট্টগ্রাম নতুন ব্রিজ, যেটাকে আমরা কর্ণফুলী ব্রিজ দেখি। অনেকে হয়তো বা কর্ণফুলী ব্রিজ দেখার জন্য ওই জায়গায় যায়। তো ওই রুটে আপনার কর্ণফুলী ব্রিজ চলে গেছে। আর মূল বিষয়টা হচ্ছে আমরা যে জায়গা থেকে ভিডিও করছি এটা হচ্ছে কালুরঘাট শিল্প এলাকা। এখানে ইউনিলিভার কোম্পানি এখান থেকে মাল ডিস্ট্রিবিউটর করে সারা বাংলাদেশে। মূল প্রজেক্টটাই এখানে। যাই হোক, আমরা এখান থেকে হাইওয়েটা পার হয়ে আবার সামনে একটা খোলা মাঠ আছে, যে এই সাইড দিয়ে প্রায় বালি ভরাট করে এখানে বিভিন্ন হয়তোবা ফ্যাক্টরি কিংবা বিভিন্ন প্রতিষ্ঠান করবে। তো আমি একজনকে জিজ্ঞেস করছিলাম যে আসলে এটা কি হবে, তো বলে যে এটা ইউনিভার্সিটি হবে। তো আমি বললাম ইউনিভার্সিটি মানে কি? কোন ইউনিভার্সিটি মানে বর্তমান যুগের গার্মেন্টস আর কি। তো আমার কাছে একটু মানে অন্যরকম লাগছে যে ইউনিভার্সিটি বলছে। যাই হোক, আমরা সর্বশেষে এখানে চলে আসলাম মাঠের কাছাকাছি। এখানে বালুর ভরাট করে ফেলছে। তো এখানে আসা দেখি যে পাশে একটা নদী আছে, বিশাল বড় নদী। এটা বাংলাদেশ বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছে এই নদীটা।
এই নদীর পাশ দিয়া প্রচুর লঞ্চ, স্টিমার, মালবাহী জিনিসপত্র আনা নেওয়া করে। যাই হোক, আজকে আমরা মূলত ওই বিষয়ে বলবো না। কিন্তু খেলা শুরু হওয়ার কথা ছিল 3:30টার দিকে, কিন্তু প্রচণ্ড রোদ, এত রোদ যে মানে বলার বাহিরে, যে বালির মধ্যে পা দেওয়া তো একবারে দুঃসাধ্য কাজ হয়ে গেছে, যে এখানে আসলে পা দিয়া মানে দাঁড়াবে যে এরকম কোনো মানে এই নাই। তবুও পরবর্তীতে সবাই চিন্তা করলো যে না, খেলতে তো হবে, তাই সবাই প্রিপারেশন নিচ্ছিল। মাঝখানে অবশ্য ফটো সেশনের কাজ চলতেছিল যে যারা যারা খেলাধুলা করবে কিংবা করার প্ল্যান নিছে, তো এরা একটা ফটো সেশন করলো। ফটো সেশন শেষে মোটামুটি আবার খেলার প্রস্তুতি নিয়ে নিবে যে কে কে খেলবে। এখানে হয়তো বা 9 সাইড কিংবা 11 সাইডের মাঠ, অবশ্য খেলা কত সাইডে হয় ঠিক জানি না। পরবর্তীতে লাস্টে অবশ্য খেলা হয়েছিল সম্ভবত 10 জন প্লেয়ারে, কারণ এখানে তো ইন্টারন্যাশনাল ম্যাচ না, এই কারণে কোনো ধরাবাঁধা নিয়ম নাই। খেলা এক পর্যায়ে শুরু হয়ে গেছে, যে কারণ মাঠ এখানে খালি পাওয়াটা মুশকিল, কারণ বিকালবেলা আবার অন্য টিম আসবে, এই কারণে রৌদ্রের মধ্যেই খেলা শুরু হয়ে গেছে। অবশ্য রৌদ্র খুব একটা পরবর্তীতে লাগে নাই, কারণ বাতাস হয়েছে, এখানে খোলা মাঠ, এই কারণে খুব একটা বাতাস গরম লাগে না আর কি। যাই হোক, লাস্টের দিকে আবার রৌদ্র প্রখরতাও কমে গেছিল, প্রায় 4টার পর হয়ে গেছিল তো তখন প্রখরতাও কমে গেছিল। তো আমি খেলার ফাঁকে ফাঁকে আবার অন্য অন্য মানে এখানকার পরিবেশটা খুব ভালো লাগতো, দেখতাম। তো একসময় দেখলাম যে না, বিকালবেলা এখানে মানুষ ঘোরার জন্য খুব আগ্রহ প্রকাশ করে, যে আশেপাশে মোটামুটি ঘোরার জায়গা আছে, নদীর পাড়টাও অনেকটা ভালো। এখান থেকে হয়তো বা নদীটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না, কিংবা খুব একটা বড় না মনে হচ্ছে, কিন্তু কাছাকাছি গেলে বোঝা যায় যে আসলে এটা কতটা বড়। এটার গভীরতাটাও অনেক ছিল, মানে এখানকার নদীর গভীরতাটা হিউজ। তো আমি যে জায়গায় বসে থেকে ভিডিও করতেছিলাম, তো এখানে মূলত ঠান্ডা পানীয় ব্যবস্থা আছে, মানে অনেকে বরফ করে পানি নিয়ে আসছে, আবার অন্য অন্য পানির আইটেম, স্যালাইন, চুইংগাম, বিভিন্ন আইটেমগুলো আমার কাছেই ছিল, এখানে ছিলাম। তো আমি এখান থেকে বসে যতটুকু ক্যাপচার করা যায় ভিডিওতে ফুটবল ম্যাচ, তো ততটুকুই ক্যাপচার করতেছিলাম। খেলাধুলা ধুম মানে মোটামুটি হচ্ছিল ভালোই। আর এখানে ধুলার প্রখরতা বেশি, এই কারণে এটা খুব একটা দেখা যাচ্ছিল না। তো মাঝখানে খেলার এক পর্যায়ে হাফ টাইম চলে আসছে, তো আমার এখানে খাবার দাবার টুকটাক যা ছিল ওরা আইসা নিয়ে গেছে। তো অনেকে মাঝখানে যারা খেলে নাই ওরা আইসা পানি টানি খেয়ে যেত, অনেক সময় পানি শর্ট করে ফেলছিল। তো যাই হোক, পরবর্তীতে হাফ টাইমের পরে রৌদ্রটা আরো প্রখরতা কমে গেছে, তো আমি একটা ছায়া এসে দাঁড়াইছি, ওই যে সামনে বিল্ডিং গুলো হচ্ছে ওইগুলার কারণে। তো মাঝখানে দেখলাম যে খেলার মাঝখানে আপনার একটা রংধনু, আপনার উপরে হয়তো ভিডিওটা খেয়াল করলে দেখতে পারবেন যে উপরে একটা রংধনু দেখা যাচ্ছে। এই রংধনুটা দেখে আমার খুব ভালো লাগছে। পরবর্তীতে এই সাইড থেকে, মানে আমি বিল্ডিং এর এই সাইড থেকে ভিডিও করা শুরু করছি, ওই সাইডে আমার বিপরীত পাশে সামনে দেখতেছেন যে ওইটাই নদী। তো আমি বসে ভিডিও করার কারণে হয়তো বা নদীগুলা খুব একটা দেখা যাচ্ছে না।
যাই হোক, খেলার এক পর্যায়ে অনেকক্ষণ খেলা হইলো। প্রায় প্রথম কথা ছিল যে 20 মিনিট খেলা হবে কিংবা 25 মিনিট, মানে হাফ টাইম তারপরে এরকম, কিন্তু পরবর্তীতে 30 মিনিট খেলা দেওয়া হয়, কোনো গোল হয় নাই। পরবর্তীতে আবার একটা বিরতি দিয়ে সবাই সিদ্ধান্ত নিল যে এই খেলাটা তো নিজেরা নিজেরা, তাই আবার 10 মিনিট করে সময় বাড়ায় দেওয়া হলো। তো 10 মিনিট সময় বাড়ায় দেওয়ার পরে এক সাইডে এক পর্যায়ে গোল হয়ে যায়। যাই হোক, সবাই খুশি, হ্যাঁ, দুনো পক্ষই খুশি, হ্যাঁ, যে যাই হোক কোনো না কোনো পক্ষ তো গোল করছে। দুই পক্ষই মোটামুটি ভালো খেলছে। খেলাটাও মোটামুটি আমিও উপভোগ করলাম। পরবর্তীতে খেলা শেষে আমরা চলে আসলাম। মোটামুটি প্রায় সন্ধ্যাই হয়ে যাচ্ছিল, সন্ধ্যার আগ মুহূর্ত। তো দেখলাম যে সবাই মোটামুটি এখানে অনেক টিমেই খেলছিল, তো মোটামুটি সবাই চলে আসতেছে। আমরাও দিন শেষে একটা সুন্দর দিন উপভোগ করলাম এবং খেলাটাও অনেক মজা করে দেখলাম।